আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করব আপনি সহজভাবে কীভাবে গাড়িটা পার্টি করবেন, এবং একই ভিডিওতে আমি আরেকটা জিনিস দেখানোর জন্য ট্রাই করব যে অনেক সহজে আপনি কীভাবে গাড়িটা থামাবেন। ওকে, এখন আমি গাড়ি স্টার্টিং সিটে বসা, এটা হচ্ছে আমার চাবি। যেহেতু চাবিটা এরকম একটা এ কাটার মতো, সো আমি চাবিটা দিলাম। আসলে কিন্তু কোয়াদ্রো ওপেন হলো, সম্পূর্ণ লাইট সব দেখতেছি। তারপর এ এটা হচ্ছে আগুদের দেমেন্তর, যেহেতু আমার ইঞ্জিনটা এখন ঠান্ডা, এটা হচ্ছে ফ্রেনো মানো, আর এটা হচ্ছে ইঞ্জিনের। সেটা আপনার যখন স্টার্ট দেবেন সম্ভবত আপনার চলে যাবে, যেটা আশা রাখতেছি। ওকে, এখন আমার প্রথম কাজ হচ্ছে সব ঠিকঠাক থাকে আমার আনুষ্ঠানিকতাগুলো শেষ করা। যেমন ধরেন সিন্তরা দি সিকুরেৎসা, তারপর হচ্ছে স্পেকি রেগুলাসিওনে, ঠিক আছে, তারপর হচ্ছে একটু মার্শাটা একটু কন্ট্রোল করা, ফ্রেনো মানোটা সব ঠিকঠাক আছে কিনা, পায়ের মধ্যে আপনার প্রেসিওনে ফ্রেনো আচেলাতরে তিনটা জিনিস ঠিকঠাক আছে কিনা, সব যদি ঠিকঠাক থাকে তখন আপনি পার্তিরে করবেন। আমি মার্শা আপনার নিউট্রাল করলাম, এরপরে এখানে স্টার্ট পার্তিরে করলাম। ওকে, আমার স্টার্ট হলো, ইঞ্জিনের স্পিডটা চলে গেল। এটা হচ্ছে ফ্রেনো মানো, কারণ আমার ফ্রেনো মানো অ্যাক্টিভ। ওকে, এখন আমি কি করব, আমি প্রাথমিকভাবে গাড়িটা একটু সামনের দিকে নেওয়ার জন্য বা সামনের দিকে যাওয়ার জন্য ট্রাই করব। তখন আমাকে কি করতে হবে, এক নম্বর গিয়ার দিলাম, এটা হচ্ছে এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, এটা হচ্ছে রেত্রো মার্সা, ঠিক আছে। এখন আমি কি করব, এক নম্বর গিয়ার দিলাম। এখন গিয়ার কেমনে দিবেন, যখন স্টার্ট যখন রানিং তখন আপনাকে অবশ্যই আপনাকে প্রিসিয়নে চাপ রাখতে হবে। এই প্রিসিয়নে প্রিসিয়নে চাপ দিলাম, ব্রেকের মধ্যে পাড়া রাখলাম, কারণ আমি ফ্রেনো মানোটা তুলে ফেলবো সেজন্য প্রিসিয়নে চাপ দিলাম, গিয়ার এক নম্বর দিলাম, ব্রেকের মধ্যে পা আছে, দেখেন ব্রেকের মধ্যে পা আছে। এখন আমি ফ্রেনো মানোটা ডিসিটিভিতে করে দিলাম, ফ্রেনো মানো চিহ্ন চলে গেল। এটা হচ্ছে আকতের আফ্রেতে দেবেন তো ব্লু কালার, কারণ আমার ইঞ্জিনটা এখনও গরম হচ্ছে, ঠিক আছে। এরপর আমি কি করব, দেখুন প্রিসিয়ন থেকে পাটা পঞ্চাশ পার্সেন্ট তুলে বলবো, পঞ্চাশ পার্সেন্ট। দেখুন এখন হচ্ছে একশো, এখন হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট তুলে বলবো। আমার গাড়ি একটা গিরি একটা ভাইব্রেট করতেছে। এখন ভাইব্রেট যখন করতেছে তখন আপনার গাড়িটা সামনের দিকে যাওয়ার জন্য প্রস্তুত। জাস্ট আপনি ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন, সামনের দিকে চলে যাবে। আচালাতর ইউজ করার কোনো প্রয়োজন নেই। এই দেখুন ব্রেক থেকে পাটা তুলে ফেললাম, গাড়ি অলরেডি সামনের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। ঠিক তদ্রূপ আপনি ব্যাগে দিবেন, যেমন ধরেন ব্যাক গিয়ার, ব্যাক গিয়ার দিলাম, ঠিক তদ্রূপ আপনি পেছন থেকে পাটা তুলে ফেলবেন, ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন। এই দেখুন গাড়ি অলরেডি পিছন দিকে চলে যাচ্ছে। আশা করি বিষয়টা বোঝানোর জন্য ট্রাই করেছি, সম্ভবত বিষয়টা বুঝছেন। পিছন থেকে পা তুলে ফেলবেন পঞ্চাশ পার্সেন্ট, ব্রেক থেকে পাটা তুলে ফেলবেন, গাড়ি অটোমেটিক সামনের দিকে চলে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে আপনার স্থান থেকে পার্তিরা করার প্রাথমিক সিস্টেম। যদি চালিতে থাকে, আমার গাড়ি হচ্ছে এখন সমান্তরাল, ঠিক আছে, যদি চালিতে থাকে তখন আপনি কি করবেন, হালকা করে আপনি এরকম করে হালকা করে, যেমন ধরেন পিছনেটা ছেড়ে দিয়ে ব্রেক থেকে পাটা তুলে ফেলে হালকা করে পিছনটা হালকা করে ডান পাটা এরকম করে একটা টাচ দেবেন, হালকা করে এরকম করে একটা টাচ দেবেন, দেখবেন গাড়ি সামনের দিকে চলে যাবে। আশা করি ভিডিওটা মন দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।